আমরা ঘুরতে গিয়েছিলাম কোচবিহার জেলায় অবস্থিত রসিকবিল মিনি জুতে। রসিকবিল মিনি জু কোচবিহার জেলার তুফানগঞ্জ শহর থেকে চোদ্দো কিমি দূরে অবস্থিত। রসিকবিল মিনি জু একশো পঁচাত্তর হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। এই রসিকবিল মিনি জুতে রয়েছে একটি বিশাল হ্রদ এবং এখানে রয়েছে নানা রকমের গাছপালা। রসিকবিল মিনি জু এর প্রাকৃতিক সৌন্দর্য যে কোনো মানুষকে সহজেই মন ভরিয়ে দেয়। রসিকবিল মিনি জু এর মধ্যে রয়েছে একটি হরিণ পার্ক এবং একটি কুমির ও ঘড়িয়াল পুনর্বাসন কেন্দ্র। এছাড়াও এই রসিকবিল এর মধ্যে রয়েছে নানা রকমের রঙিন পাখি, ময়ূর, সজারু, অজগর সাপ। এই রসিকবিল মিনি জু এর মধ্যে রাখা আছে কয়েকটি চিতাবাঘ। রসিকবিল মিনি জু এর মধ্যে দিয়ে একটি জলাশয় বয়ে গেছে এবং এই জলাশয়ের উপরেই রয়েছে একটি ঝুলন্ত ব্রিজ, যা সহজেই মানুষকে আকৃষ্ট করে তোলে। এই যে দেখুন, সবাই এখানে ঘড়িয়াল দেখার জন্য দাঁড়িয়ে আছে। এই ঘড়িয়াল হলো কুমিরেরই একটি প্রজাতি। এগুলো দেখতে কুমিরের মতোই হয়। এখানে দেখুন একটি সুন্দর পাখি, কি সুন্দর। রসিকবিল মিনি জু প্রতিদিন খোলা থাকে। রসিকবিল মিনি জু সকাল নটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত খোলা থাকে। যেহেতু আমাদের বাড়ি কাছেই ছিল, তাই আমরা সকালে দশটার দিকে গিয়েছিলাম আর বিকাল চারটার দিকে চলে আসছিলাম। এই যে দেখুন, আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে এখানে আসছিলাম। ওরা ছবি তুলছে, আসলে সবাই ছবি তুলছে। যারা যারা এখানে ঘুরতে আসে সবাই ছবি তোলে। এই রসিকবিল হলো একটি পর্যটন কেন্দ্র। এখানে বছরের যে কোনো সময় ভ্রমণ করা যেতে পারে। এই যে দেখুন, এখানে একটি ঘড়িয়াল শুয়ে আছে। আসলে এই ঘড়িয়ালগুলো কুমিরেরই একটি প্রজাতি। এই ঘড়িয়ালগুলোকে রাখার জন্য এখানে কৃত্রিমভাবে পুকুর খনন করা হয়েছে। এই ঘড়িয়ালগুলো মাঝে মাঝে সূর্যের আলো তাপানোর জন্য পুকুরের জল থেকে এইভাবে পুকুর পাড়ে উঠে আসে। আমরা এখানে প্রায় পনেরোটার মতো ঘড়িয়াল দেখেছিলাম। এই ঘড়িয়ালগুলি রাখার জন্য এখানে দুটো পুকুর খনন করা আছে। ঘড়িয়ালগুলো ছিল অনেক বড় বড় আকারের। আমরা যখন গিয়েছিলাম তখন দুপুর ছিল। আসলে দুপুর সময়ই আসলেই ঘড়িয়ালগুলোকে দেখা যায়।
দেখতেই পাচ্ছেন এখানে একটা সজারু রয়েছে। সজারুর গায়ে যে লোমগুলো রয়েছে সেগুলো খুব শক্ত, কাটার মতো। সজারু ধরলেই আপনার হাত কেটে যাবে। আমরা প্রায় অনেকটা দূর থেকেই সজারুটাকে দেখেছিলাম, কারণ ভিতরে ঢুকতে দেয় না, আর ওটাকে একটা ঘরের ভিতরে রাখা ছিল। এখানে অনেকগুলো হরিণ রয়েছে। এই হরিণগুলোকে একটা অনেক বড় জায়গায় আবদ্ধ করে রাখা হয়েছে। সেখানেই ওদেরকে বিভিন্ন রকমের ঘাস দেওয়া হয়, ওরা সেখানেই খায়, সেখানেই থাকে। এই হরিণগুলি দেখতে এতটাই সুন্দর ছিল যে আপনারা দেখলে চোখ সরাতেই পারবেন না এই হরিণগুলো থেকে। এখানে অনেকগুলো ছোট ছোট হরিণের বাচ্চা ছিল, যারা দেখতে আরও বেশি সুন্দর ছিল। এখানে চিতাবাঘ আছে, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত দেখতে পারিনি, কারণ আমরা যেই সময় গিয়েছিলাম ওই সময়েই বাঘগুলোকে একটা ঘরের ভিতরে বন্দি করে রেখে বাইরেটা পরিষ্কার করছিল, মানে বাইরের জঙ্গলগুলো পরিষ্কার করছিল। আপনারা যদি কেউ প্রকৃতির সাথে সুন্দর সময় কাটাতে চান তাহলে এই রসিকবিল মিনি জুতে আসতে পারেন। আমরা গিয়েছিলাম, আমাদের খুব ভালো লেগেছিল। তবে এই রসিকবিলের আশেপাশে কোনো হোমস্টে নেই। যারা বাইরে থেকে এখানে ঘুরতে আসতে চান ও এখানে থেকে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান তাদের জন্য এখানে থাকার একমাত্র উপায় রয়েছে। রসিকবিলের ভিতরেই পশ্চিমবঙ্গ সরকারের তৈরি একটি রিসর্ট রয়েছে, সেখানেই থাকতে পারেন।